ধরুন হঠাৎ করে সিআইডি অফিস থেকে আপনাকে ডাকলো, মালিবাগে চলে আসেন। আগে যেমন আমাদের ডাকতো, সাইফি সাহেব কোথায় আছেন? আজকে চাঁদপুর মাহফিল আছে, একটু মালিবাগে দেখা করে যান। হা হা, কোথায় দেখা করে যান? মামুনুল হককে মালিবাগে ডাকা হতো, আমাকে ডাকা হতো, গুম করে ফেলা হয়েছিল, ঠিক না বে ঠিক? এখন যে কথা বলতে পারছি, আমাদের হাদি ভাইয়ের রক্ত, আমাদের এই রংপুরের গর্বিত সন্তান, কি নাম তার? আবু সাঈদের রক্ত। রক্ত যেখানে পড়ে সেখানে কখনো বৃথা যায় না। রক্ত আর চোখের পানি, দুইটা পানিকে আল্লাহ কবুল করে নিয়েছেন, ঠিক কিনা বলেন? আর হাদি চন্দন হয় না বনে বনে, হাদিরা হয় না জনে জনে। এই দেশের অলিতে গলিতে অনেক ফেরাউন নমরুদ হয়, কিন্তু টিপু সুলতান হয় হাজারে একজন। আমার হাদি টিপু সুলতান। এক হাজার বছর শৃগালের মতো বাঁচার চাইতে একদিন গর্জিত সিংহের মতো বাঁচা ভালো। হাদি সেটা, ঠিক না ঠিক? আর রাসূল বলেছেন, যে ব্যক্তি অন্যায় অসত্যের বিরুদ্ধে কথা বলবে সে আমার চাচা আমির হামজার সাথে শহীদ হয়ে জান্নাতুল ফেরদাউসে থাকবে। হাদি অন্যায় অসত্যের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে, রামবামদের বিরুদ্ধে একটা যৌথ আন্দোলনে ডাক দিয়েছিল, ঠিক না ঠিক জুড়ে বলেন? কিন্তু এখন কিছু নাকে খত দেওয়া, দস্তখত দেওয়া কাপুরুষ এটাকে ব্যর্থ করে দিচ্ছে। এর জন্য এরপরে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, যেখানে গুণীর কদর হয় না সেখানে কখনো গুণী জন্মায় না, ঠিক না ঠিক? এজন্য আপনারা মনে রাখবেন একটি কথা, আমরা হাদিকে ডাইরেক্ট শহীদ বলছি না, কিন্তু আমরা বলছি শাহাদাতের দরজা আল্লাহ যেন তাকে দান করেন। আমরা শহীদ বলার ক্ষেত্রেও আমাদের আকীদা মানহাজ ঠিক রাখবো, ঠিক না ঠিক? আমরা হাদি ভাইকে শাহাদাতের দরজার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন। তার মৃত্যুর যে আলামতগুলো, সিমটমগুলো আমাদের মধ্যে রয়েছে, এতে তার শাহাদাতের আলামতের নমুনা পাওয়া যায়, ঠিক না ঠিক? কিন্তু সুনির্দিষ্টভাবে শাহাদাত, শহীদ, এটা কে জানেন একমাত্র? এই জন্য ফতোয়া আলমগীরি, যেটা হানাফি মাযহাবের সর্বশ্রেষ্ঠ কিতাব বা ফতোয়া হিন্দিয়া বলা হয় যেটাকে, এখানে উল্লেখ করা আছে নিশ্চিতভাবে হুকমানে শহীদ, হাকিকি শহীদ। হাকিকি শহীদ বলতে গেলে এটা একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। আমরা তার শাহাদাতের জন্য দোয়া করছি, বলেন আমিন। এই মোবাইল ফোনের ব্যবহার আপনাদের এলাকায় বেশি না কম? ভরপুর। লালমনিরহাট থেকে টেলিফোন দিয়েছে, হুজুর একটা সমাধান চাই। বললাম কোন সমাধান? তুই থাকুস কোথায়? আমি থাকি পাট গ্রামে। কোন গ্রামে? বললাম কি হয়েছে? কয় হুজুর আইপিএল এর জুয়া খেলছিলাম, আমার বউকে নিয়ে বাজি ধরছিলাম, এখন জুয়ায় হেরে গেছি, এখন বউকে দিব কি দিব না। এত নিকৃষ্ট মানের জুয়ারি এই দেশে আছে, স্ত্রীকে নিয়ে পর্যন্ত জুয়া যারা খেলে এদের চরিত্র নাই কোনো, একেবারে গাইরাতবিহীন, ঠিক না ঠিক?
আর জুয়া খেলার যে বাহন বাংলাদেশের সবচেয়ে বেশি, এখানে দুই রকম শয়তান আছে। একটা হলো ডিজিটাল শয়তান, আর হলো অ্যানালগ বুড়া শয়তান। অ্যানালগ বুড়া শয়তান কোনগুলো? এখানে বৃদ্ধ মানুষ যারা আছেন, ওল্ড is gold. কিছু বৃদ্ধরা হলো স্বর্ণ, কিছু বৃদ্ধ দোয়া করলে আল্লাহ লজ্জা পান, তাহাজ্জুদ বৃদ্ধরা হলো ওল্ড is gold, ঠিক না ঠিক? আবার এখানে কিছু বুজ্জা আছেন, মানে ওল্ড ম্যান আছেন, আসরের নামাজের পরে রইতুন, টেক্কা, হরতুন, কি আবার একজন বলে যাইতুন। কি খেলা এটার নাম? যে তাস খেলে তাকে বোরাক বাস খাওয়ায় দাও, গিরাওয়ালা ব্যাম্বু দিয়ে দাও একটা। আর অনেক যুবকরা আছে তারাও তাস খেলে। পার্থক্য কি? একজন মোবাইলের স্ক্রিনে খেলে আর একজন রাস্তার মধ্যে খেলে। এজন্য ওটার নাম হলো ডিজিটাল শয়তান, এটার নাম হলো অ্যানালগ শয়তান। ঠিক না ঠিক জোরে বলেন। একটা হলো ডিজিটাল শয়তান, একটা হলো কি? এবার আমি যারা তাস খেলেন, লুডু খেলেন, পাশা খেলেন, গুটির খেলা খেলেন, ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, আগে যখন কোনো এলাকায় মাহফিলের জন্য ঢুকতাম, রাস্তার মধ্যে চোদ্দ পনেরো জন ছেলে আমাদেরকে সালাম দিত। আর এখনো দেখি অনেক ছেলেরা রাস্তার মধ্যে এরকম বসে থাকে। প্রথমে মনে করেছিলাম মনে হয় চোদ্দ দলীয় জোট, একটু পরে সামনে দেখলাম প্রত্যেকের হাতের মধ্যে একটা করে মোবাইল। তখন বললাম চোদ্দ দলীয় জোটের চাইতে নিকৃষ্ট জোট কুত্তা দলীয় জোট, ঠিক না বে ঠিক? আমি বললাম তখন তারা কি খেলে? ফ্রি ফায়ার, ক্যান্ডি ক্র্যাশ, ঠিক না বে ঠিক? এবার তাদের উদ্দেশ্যে একটা হাদিস বলবো, তার আগে ফতোয়া জানতে চাইবো, শুয়ারের গুস্ত খাওয়া হালাল না হারাম? যারা আওয়াজ করেন নাই তাদের নিকট মনে হয় আরাম। এখানে আবার অবশ্য শুয়ারের গুস্ত খোরের চাইতে কিছু নিকৃষ্ট আছে। একটি বাড়ি একটি খামার, যারা চাকরি করবি তারা ডাইরেক্ট চামার। এনজিও ব্রাক পশিখা ডেনজিও ব্যাংকের সুদ আছে না নাই? বিয়ে দিলে রিজিক বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। তারপরে স্টাডি করেন। বিয়ে করার পরে আলবানি হয়েছেন, বিয়ে করার পরে ইমাম বুখারী বুখারী হয়েছেন, সুবহানাল্লাহ বলেন। বিয়ে করার পরে আল্লামা সাইদি সাহেব সাইদি হয়েছেন। আমি তো তার সাথে একসাথে সাত মাস চোদ্দ দিন একই কারাগারে ছিলাম। আমার এই কাঁধের উপর হাত দিয়ে অসংখ্যবার তিনি হেঁটেছেন, তার সাথে এক প্লেটে খাওয়া দাওয়া করেছি, অসংখ্য স্মৃতি তার রয়েছে আমার সাথে তার কাশিমপুর এক কারাগারে। আমি এতটা বিনম্র, এতটা শ্রদ্ধার পাত্র, এতটা তাকওয়াবান কোন বক্তা হতে পারেন, এটা শুধু সাইদি সাহেবকে দেখেছি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের আলা মাকাম দান করেন। আমি বলেছি আপনি তো অসংখ্য ভুলের ওয়াজের জবাব মতিউর রহমান মাদানী দিয়ে গেছেন। তিনি বলছেন সুবহানাল্লাহ, আমার কাজটা তিনি করে গেছেন, এই ভুলগুলো যে আমার হয়েছে, আমি সাইদি সাহেব এই ভুল থেকে মুক্ত থাকবো, আমি তওবা করছি এই ভুল থেকে। আর আমাকে বলছেন তোমাকে দায়িত্ব দিয়েছি, আরো যদি কোনো ভুল থাকে সেই ভুলের সংশোধনী দিয়ে দাও। আমি জেলখানা থেকে যদি বের হতে পারি আমি নিজেই এই ভুলের সংশোধনী দিব, কারণ আমার কাছে যতটুকু ইলম ছিল ইলম দিয়ে কথা বলছি। কতটা বিনম্র।
কতটা শ্রদ্ধার পাত্র, কতটা মুনাসিব মুআদ্দাব হলে পরে এইরকম কথা বলতে পারে। আপনি পারবেন? ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, রহমানের বান্দারা জমিনে কখনো অহংকার বলে হাঁটে না, ঠিক না ঠিক? তারা বিনম্র হয়, বিনয়ী হয়। বাশশিরিল মুখবিতিন, আল্লাহ বলছেন বিনম্রকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারা আর কোনোদিন এই ফ্রি ফায়ার, পাবজি, শুয়োরের গোশত খাবেন না, চরিত্র শুয়োরময় করেন না, ঠিক না ঠিক? এবার তিন number last episode, the final round, conclusion হবে। যেহেতু সময় কটা বাজে, ওহ সময়ের কি বরকত, শুনবেন না বিদায় নেব? হ্যাঁ শুনবো, ওয়াজ শুনতে শুনতে শহীদ হয়ে যাব, কিন্তু কোনোদিন ভালো হব না, ঠিক না ঠিক? এই জন্য আমরা সব সময় নিজেদেরকে শহীদ হওয়ার জন্য দোয়া করবো, ঠিক না ঠিক? আমাকে কবুল করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, ঠিক না ঠিক? যেটা বলেন, আমাকে কবুল করে সেই মিছিলে শহীদ করে নিও। আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম হলো শহীদ। বিশ্বনবী বলেন, লা ইয়াতামান্নায়ান্না আহাদাকুমুল মাউত, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যেন মৃত্যুর তামান্না না করে। যখন কেউ মৃত্যুর তামান্না করবে সে যেন শহীদ মৃত্যুর তামান্না করে। বিশ্বনবী বলেছেন, ইয়াকুলু ওয়াল্লাযী লাওয়াদিতু আন্নী উকতুল ফি সাবিলিল্লাহ, আমি বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে শহীদের মৃত্যু দাও আবার জীবিত করো, আমাকে শহীদের মৃত্যু দাও আবার জীবিত করো। এখন শহীদের কথা বললে একদল হয়ে যায় আবার জঙ্গিবাদী জঙ্গিবাদী, আবার শহীদের কথা না বললে একদল হয়ে যায় মুরজিয়াবাদী মুরজিয়াবাদী। আমরা ইসলামের সঠিক জিহাদকে জিহাদ বলবো, আর মানুষ আর সাধারণ মানুষকে হত্যা করাকে জিহাদ বলবো না। জিহাদ মানে সাধারণ মানুষকে হত্যা করা না, ঠিক না ঠিক? যেটা বলেন, আমরা দুইটার কোনোটাই গ্রহণ করব না। আমরা জিহাদকে জিহাদ বলবো, কেতালকে কেতাল বলবো, আমরা কোন জায়গায় করব সেই জায়গায় প্রয়োগ করে বলবো, আন্দাজে মান্দাজে পরিবেশ গুলাতে করব না, ঠিক না ঠিক? যদি বলেন, আমরা চেষ্টা করব ডক্টর জাকির নায়েকের মতো যুগ উত্তীর্ণ ভাষায় দাওয়াতি কাজ করে একটা রেভেলেশন তৈরি করার জন্য, যেই রেভেলেশনের বলে হিন্দুস্তানে অ্যাটম বোম দিয়ে জাকির নায়েককে ধরতে পারে নাই। একটা আজকে কথা বলি, আজ থেকে জানুয়ারি মাসের দুই তারিখে জাকির নায়েককে যারা আনবে, স্পার্কের মালিকের সাথে আমাদের মিটিং হয়। সেই মিটিং এ জাকির নায়েক আনার জন্য প্ল্যান করা হয়। ভারতের রয়ের দালালরা ফোন দিয়ে ঠেট করেছে, জাকির নায়েক বাংলাদেশে আসলে পনেরোটা হেলিকপ্টার দিয়ে তাকে উঠিয়ে ভারত নিয়ে যাবে। এই জন্য বাংলাদেশের গোয়েন্দা বাহিনী তাকে আনার সাহস পায় নাই। চিন্তা করেন আমরা কোথায় বন্দী আছি, ঠিক না ঠিক? এগুলা এগুলো প্রাণের কথা, যারাই হক কথা বলবে তাদেরকে। এই জন্য আব্দুল্লাহ জাহাঙ্গীর, এরা মরে না, এদেরকে মারা হয়। আইনুদ্দিন আল আজাদ, এরা মরে না, এদেরকে টার্গেট করে মারা হয়। ঠিক না ঠিক? আমার তো সন্দেহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের গাড়ির অ্যাক্সিডেন্টের মধ্যে কোনো ধোঁয়াশা থাকতে পারে। আমার জীবনে তিনবার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি লোমহর্ষক অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি। এগুলো সব সন্দেহভাজন, বুঝতে পারছেন কিনা? এগুলো সব ঝামেলা যুক্ত। কাজী ইব্রাহিম প্রায় সময় এগুলো করা হয়। আমরা যারা দিনের দাওয়াতে কাজ করি, অনেক বন্ধু আছে, আবার লুকানো অনেক শত্রু আছে। আল্লাহর গাইডেন্স ছাড়া আমরা এক কদমও চলতে পারি না। যখন আমরা বের হই মাহফিলের জন্য, একটি আয়াত আমাদের জন্য সবক, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা একমাত্র আল্লাহর, কাফেরদের কোনো মাওলা। শেষ পাঠ, লাস্ট পাঠ, খুব শুনতে খারাপ লাগবে, বলবো কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো নেশা, গুল, জর্দা, হুক্কা, তামাক আর সেভেন বাবা, জুতার গাম, ডান্ডি এগুলো বক্ষণ করে, তারা সরাসরি শুয়োর। তারা সরাসরি কি? শুয়োর। বলেন কি? অত শুদ্ধ বানাতে পারবো না, এখন শুদ্ধ প্রয়োজন নেই। তারা সরাসরি কি? শুয়োর বলেছেন মোহাম্মদ। দলিল ছাড়া কি আপনারা কোনো কথা নেবেন? তিনটি কিতাবের হাওয়ালা, আরবি ইবারত, পরে বাংলা অনুবাদ করব। আমাকে ধরার কোনো অপশন নেই আপনার। প্রথম দলিল জামিউল হাদিস, ইমাম সুয়ুতি, দশ হাজার একাশি নাম্বার। দ্বিতীয় দলিল মুজামুল কবির লিতবারানি, হাদিস নাম্বার তেত্রিশশো চুয়াত্তর নাম্বার। তৃতীয় দলিল তারিখে দিমাশক লি হাই লি ইবনে আসাকির, ইমাম আসাকির রাহিমাহুল্লাহ তারিখুল দিমাশকের দশম খণ্ডে অষ্টআশি পৃষ্ঠা হাদিসটি এনেছেন। তিনটে দলিল দেওয়া শেষ। বাংলা দলিল, বাংলায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটি বই রয়েছে উপদেশ, এই বইয়ের মদ্যপান অধ্যায় হাদিসটি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাংলা আমি কোটেশন দিলাম, আরবি দিয়েছি আলেমদের জন্য। এবার বাংলায় বলবো না, কারণ বাংলায় বলা বড় আলেমদের পরিচয় না। হাদিসের ইবারত তুলে ধরে বাংলা অনুবাদ করতে পারার মধ্যেই বেটার হ্যাটম যোগ্যতা প্রমাণিত হয়। ঠিক না বেটি? জুড়ে বলেন। হাদিসটি বর্ণনা করেছেন বিশ্বনবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ। কি নাম বলেছি? আব্দুল্লাহ ইবনে মাসউদ জান্নাতি না জাহান্নামী? যারা আওয়াজ দেন নাই তারা কি জাহান্নামী মনে করেন নাকি? শিয়াদের খালাতো ভাই নাকি আপনারা? আব্দুল্লাহ ইবনে মাসউদ জান্নাতি না জাহান্নামী? কেমন জান্নাতি? আব্দুল্লাহ ইবনে মাসউদ লোকটা ছিল খাটো, হাঁটলে মনে হতো কুজো একটা বুড়া হেঁটে যায়। তিনি একদিন গাছের মগডালে উঠলেন, বিশ্ব নবীর সাহাবারা তার পা দেখে হাসলেন। বিশ্বনবী বললেন, আব্দুল্লাহর পা দেখে হেসো না, কিয়ামতের দিন আব্দুল্লাহর পাকে আল্লাহ এক পাল্লায় রাখবেন আর উহুদ পাহাড়কে এক পাল্লায় রাখবেন। আব্দুল্লাহর পায়ের ওজন আল্লাহর কাছে উহুদ পাহাড়ের চাইতে বেশি ভারী হবে। মুসনাদ আহমদের হাদিস, সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, বিড়িখোর, জর্দাখোর, গুলখোর, বাবাখোর, আর তমুক তমুক খোর, জুতার গাম ডান্ডিখোর আর আর সেবের বাবাখোর, বাংলা ফটকা মদখোর, তাদের জন্য আল্লাহর হাবিব বলেছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর হাবিবকে বলতে শুনেছি, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লায়াকুনান্না কাউমুন মিন উম্মতি, আমার উম্মতের এক দল মানুষ বের হয়ে যাবে। লায়াকুনান্না কাউমুন মিন উম্মতি, আমার উম্মতের এক দল মানুষ বের হয়ে যাবে, আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহবিন, যারা রাতের বেলায় নেশাদার দ্রব্য পান করবে। তাহলে হাদিসটা কি? লায়াকুনান্না কাউমুন মিন উম্মতি, আমার উম্মতের একদল পুরুষ বের হয়ে যাবে, নারী বের হয়ে যাবে, আলা তুআমিন ওয়া শারাবিন, রাতের বেলায় তারা নেশাদার দ্রব্য পান করবে। বিশ্বনবী তারপর বলেছেন, ফায়াসবাহু কদ মাসাখু কিরাদাতান ওয়া খানাজির, তাদের চেহারাকে বিকৃত করে। কিরাদাতান শব্দের অর্থ কি? কিরাদাতান মানে কি? বাদর, হদ্দ বাদরের চাইতে খারাপ এগুলা, ঠিক না ঠিক? আর খানাজির খিনজিরের জমা। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের পূর্বে একদল লোক তার নেশাদার দ্রব্য পান করবে, আর এই জন্য তাদেরকে বানর আর শুকর বানিয়ে দেওয়া হবে। বলেছেন মুহাম্মদ, এই জন্য যারা আর সেভেন বাবা খাও তারা ডাইরেক্ট শুয়োর, ঠিক না ঠিক করে বলেন? যারা সিগারেটে হুক্কা টান দাও তারা ডাইরেক্ট শুয়োর, বলেছেন মুহাম্মদ। এতক্ষণ পর্যন্ত মুখে আওয়াজ করেছেন, কিন্তু এমন ভাবে হাদিস মেরেছি তিনশো ষাট ডিগ্রি মানে অ্যাঙ্গেলে আওয়াজ বন্ধ, বিবেক বন্ধ, আর ঠিক না ঠিক? সব বন্ধ, কোনো কিছু হবে না। কিন্তু লাভ কি? ইকবাল এই জন্য লিখেছেন, ইয়ে হাল তেরা জাল হ্যায়, अजीब तेरा चाल है, मकसूद मेरा माल है, जिंदगी अंधे कर दिया कोशिश बेकार है, जो आदमी मजबूर कोशिश बेकार है, जो आदमी मजबूर वही होता रहेगा जो उसी से मंजूर। আল্লাহ যাকে হেদায়েত দান করবেন সেই তো এগুলো ছাড়তে পারবে, কারণ তৌফিক এবং তাকদীর কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। ওয়া ইযা আরাদা শাইআন আই ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ যা ইচ্ছা তাই করেন। কথা কি বুঝতে পেরেছেন কিনা? আমি যতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে বক্তব্য দিয়েছি প্রত্যেকটা কথার পৃষ্ঠের রেফারেন্স ছিল, ঠিক না ঠিক?
সুতরাং যারা রেফারেন্স দিয়ে আলোচনা করে, কোরআন হাদিসের মূল কিতাব থেকে আলোচনা করে, তাদের বক্তব্য শুনবেন, সে যেই লোক, যেই যে যেখানকার লোক হোক না কেন। কারণ রাসূল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা আমিলা বিহি উজরা হাকামা বিহি আদিলা। যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলল সেই জনগণের সামনে সত্য কথা বলল, আর যে ব্যক্তি কোরআনের বিধান দিয়ে বিচার করলো খেলাফত সিস্টেমে, সেই একমাত্র জমিনের ন্যায় বিচার করলো, বলেছেন মুহাম্মদ। মুয়াত্তা মালিকের পঞ্চান্ন পৃষ্ঠার এক হাজার বিশ নম্বর হাদিস এটি। আর ইমাম মালিকের সকল হাদিসই মোটামুটি সহিহ, সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা নেশাদার দ্রব্য পান করেন তাদেরকে রাসূল শুয়োরের সাথে তুলনা করেছেন। এবার আরেকটা হাদিস ডাইরেক্ট বলবো, নিতে পারবেন? রাসূলের হাদিসকে নেওয়ার মতো ক্ষমতা আছে আপনাদের? বলবো কিনা? নেশাদার দ্রব্য যারা পান করে তারা তার মা খালা ফুপুর সাথে ব্যভিচার করে। এইটা জীবনে কি প্রথম শুনছেন না? আমি আবার বলছি, যারা নেশাদার দ্রব্য পান করে তারা তাদের মা খালা ফুপুর সাথে জেনা করে। এর আগে শুনছেন কোনোদিন কথা? এত এখনো কিন্তু দলিল প্রক্তাভাবে প্রমাণিত হয় নাই, বলেছেন মোহাম্মদ। এবার হুজুর কিতাব দেন, হ্যাঁ আরবিও দেব, বাংলাও দেব, হাদিসের মানও বলবো। আপনাদের সবার কাছে একটা অ্যাপস আছে না, বাংলা হাদিস অ্যাপস? কার কার কাছে আছে তুলেন তো দেখি। আমি এখন বলবো আর এই মাত্র বের করবেন, দেখবেন হুবহু মিলে যাবে। বাংলা হাদিসের অ্যাপসের মধ্যে যান, হাদিস সোমবারের মধ্যে ঢুকেন, ষোলোশো আটষট্টি নাম্বার হাদিসটা বের করেন মদ্যপান অধ্যায়ে। এবার এবার অনেক আরবির এখানে এসেছে, হুজুর আমরা বাংলা মানি না, আরবি মানি। এবার আরবি কিতাবে যান, কিতাবের নাম হলো সহিহুল জামে, হাদিস নাম্বার তেত্রিশশো একানব্বই নাম্বার। হুজুর এই হাদিসের মান কি? আমার কাছে সব থেকে ছোট মুহাদ্দিসের নাম হলো আলবানী। আলবানী রহিমাহুল্লাহ তিনি হাদিসটিকে হাসান বলেছেন, কারণ হাদিসটি আঠারোটা তুরুক দিয়ে প্রমাণিত। তুরুক আর সনদের পার্থক্য আমি আপনাদেরকে বোঝালে আপনারা বুঝবেন না, মাথার উপর দিয়ে যাবে। আমি যদি বলি ফদলুল আইন, আমি যদি বলি এ হাদিসের যারা তাদিল, মাথার উপর দিয়ে যাবে কথাগুলো, একটাও বুঝবেন না। এগুলো উলুমুল হাদিসের ক্লাসে বলা যাবে, ঠিক কিনা বলেন? আমার বিষয় হলো উলুমুল হাদিস। আমি এই বিষয়টাকে খুব পছন্দ করি। মোটামুটি উসুলে হাদিসের সকল কিতাব আমার নখদর্পণে রয়েছে, আমি সংগ্রহ করেছি। কি জন্য জানেন? মাঝে মাঝে যুদ্ধ করি, কিতাবি যুদ্ধ, বাহাস করতে যাই। আপনারা জানেন না এগুলা? ইউটিউবে, ফেসবুকে। আজকে আমি ভিন্ন একটি স্টাইলে আলোচনা করছি। আমি অবস্থান বুঝে ব্যবস্থায় আলোচনা করতে পারি, ঠিক না ঠিক? যেখানে দরকার পড়ে শুনুন, এদেশের মাটিতে যদি ওইভাবে অনেক জায়গায় কথা বলতে হয়, এটা দিনের স্বার্থে, ঠিক না ঠিক? আবার আজকে যেভাবে কথা বলছি এটা আপনাদের জন্য সহজ করে বলে দিয়েছে, সুরে সুরে কথা বলছি যেন সবাই কি বুঝতে পারে। বাহ, দেখছেন এই যে সুরের টানে আপনারা রয়েছেন, এই জন্য সুরের কিন্তু একটা জাদু আছে, ঠিক না বেঠিক? ইন্না মিনাল বায়ানি লা সিহরান, রাসূল বলেছেন কারো কারো কথায় জাদুর মতো আসর আছে। আর সে কথাগুলো যদি কোরআন হাদিসের হয় তাহলে তো কোনো কথাই নাই। তাহলে যে হাদিসে আমরা ছিলাম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে বের করছেন, আমি বলছি বের করছেন, স্মার্ট না আনস্মার্ট, খ্যাত বল। এখন সাথে সাথে বের করা দরকার ছিল না, যদি বলেন না, আমি আপনাদেরকে ইনসাল্ট করছি না, স্মার্ট হওয়ার চেষ্টা করেন। কি হওয়ার চেষ্টা করেন? স্মার্ট। স্মার্ট মানে কি? স্মার্ট মানে আপনার সিরা জিন্সের প্যান্ট পরছেন, চুল কাটছেন, টাক মাথায় ডাক পিটাইছেন, এটা না, এটা নাম স্মার্ট। মরা মুরার টাকলার মতো ফ্যানের নিচে বসছেন, একটা চান্দি ফেটে গেছে, আগে টাক মাথায় বেল পড়তে এখন ফ্যান পড়ে যায়, তো এটার নাম স্মার্টনেস নাকি? স্মার্টনেস কথা কিভাবে বলবেন? রসুলের সুন্নত ফলো করা স্মার্টনেস। এই যে বাবরি চুল রাখা, এটা স্মার্টনেস। রসুলের চুল কি ছিল? লম্বা জম্মা ওফরা, কান বরাবর, কাঁধ বরাবর, এই ঘাড় বরাবর বাবরি ছিল। প্রত্যেক নবীরা বাবরিওয়ালা ছিল, কোন নবী মাথা শিলা হাঁটেন নাই। আমি কওমি মাদ্রাসার হুজুরদের বলবো এসব ফতোয়া দিয়ে জারি করবেন না বাচ্চাদেরকে। হ্যাঁ, চুল ছোট করার দলিল রয়েছে। ওয়াইল বিন হুজুর মাথায় এক সমস্যা হয়েছিল, রসুলের ভাগিনা লাগেন চাচাতো বোনের ছেলে সম্পর্কে, তিনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মাথা চুল করেছেন, তাকরার হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু টাক করে হাঁটা হজ ছাড়া এটা সৌন্দর্য তো লাগে না। আচ্ছা, মাথা সিলায় ফেললে এর সুন্দর লাগে? হ্যাঁ বলেন। কিন্তু তাই বলে যার চুল মাথা থেকে চলে গেছে তিনি আবার কৃত্রিম চুল লাগাইয়েন না, এটা হারাম, ঠিক না ঠিক? তাহলে হাদিসটা বলতে চাই, বিশ্বনবী বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, নেশাদার দ্রব্য হলো সকল গুনাহের মা। ফামান শারিবাহা, তোমাদের মধ্যে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, ফাওয়াকাআ আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে যেন তার মা, খালা, ফুপুর সাথে জেনা করে, ব্যভিচার করে। বলেছেন মুহাম্মদ। এখন এই হাদিসের যারা তাবিল করতে আসলে আমি তখন বলবো হাসান লি গায়রি হাসান লি জাতিহি, আমি এখন এটা আহলুল ইলম ছাড়া বলবো না। কিন্তু আমভাবে এই হাদিসটি উল্লেখ করে রয়েছে যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে, রাসূল একটা হাদিসকে কয়বার বলতেন? যে হাদিসটি সহিহুল জামে তেত্রিশশো একানব্বই নাম্বার, হাদিস সম্বর আব্দুল হামিদ ফাইজি ষোলোশো আটষট্টি নাম্বার, ইমাম সুয়ুতি তার কিতাব উল্লেখ করেছেন, ইবনে আসাকির তারিখ দিমাশকের দশম খণ্ডের আশি পৃষ্ঠায় তিনি হাদিসটি নিয়ে এসেছেন। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ আল খামরু উম্মুল ফাওয়াহিশ, নেশাদার দ্রব্য হলো সকল গুনাহের মূল। আর তোমাদের মধ্যে কেউ যদি নেশাদার দ্রব্য খায়, ফাওয়াকা আলা উম্মিহি খালাতিহি আম্মাতিহি, সে তার মা খালা ফুপুর সাথে জেনা করে। অনেক মহিলারাও এই কাজ শুরু করেছে, বাবা চাচা মামার সাথে জেনা করার রাস্তায় হাঁটছে, মুখের মধ্যে গুল মারতেছেন, গুলও নেশার আপন ভাই।
গুল ডাইরেক্ট নেশা। আবার অনেকে বলে হুজুর কাঁচা সুপারি কি হালাল না হারাম? এটা বোঝার জন্য একদিন আমি নিজেই কাঁচা সুপারি খেয়েছি। বিজ্ঞান বইতে পড়েছি সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে, আবার কয়দিন পর পড়েছি পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। কাঁচা সুপারি খাওয়ার পর মনে হলো যে এই পৃথিবী আমার চারদিকে ভন ভন করে ঘুরে আর প্রচুর ঘাম দেয়। এবার আবার যুক্তিবাদী আসছে। আমরা হলাম তৌহিদবাদী, শয়তান হলো যুক্তিবাদী। বগুড়ার একজন বক্তা গোলাম রাব্বানী একদিন হেদায়েত করে দিয়েছিলাম, বলেছিলাম জীবনেও আর কোনোদিন এই যুক্তিবাদী লিখবি না, খবর আছে তোর। এখনো লেখে, হায়ালাত জানাইতে এগুলার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু দাউদ একটা হাদিস রয়েছে, হুজুর আমরা যে আমরা যে গাঁজা খাই, গুল খাই, জর্দা পাতা খাই, হুজুর এগুলা আপনারা যারা বলতেছেন সুকুরের কথা, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, এটা মানি যে কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশামত, কিন্তু আমরা যেটা খাচ্ছি এটা সুকুর না ফুতুর। মানে ফুতুর মানে প্রথম দলিল হলো হাদিস সহিহ না। এই হাদিসে তিনজন রাবির উপর আপত্তি রয়েছে, ইমাম বুখারী তারিখুল কবিরের মধ্যে এবং ইমাম হিব্বান মাজরুহিন মিনাল মুহাদ্দিসিন এই গ্রন্থের মধ্যে তিনজন রাবির উপর আপত্তি নিয়েছেন। মাল ফারকু বাইনা সুকুর আল ফুতুর, সুকুর ফুতুরের মধ্যে পার্থক্য কি? সুতরাং মুফাত্তির আমার নেশাদার দ্রব্য, মদ গাঁজা খেলে ক্ষতি তো নিশ্চিত হয় নাকি? এক মত না দুই মত? সিগারেট খেলে আমার এমন অস্বস্তি লাগে, সত্তর হাজার শুয়োর পচে যেই দুর্গন্ধ, পঞ্চাশ কোটি চিকা পচে ইঁদুর চুয়া পচে যেই দুর্গন্ধ, এই সিগারেট খুরের সাথে থেকে নিকৃষ্ট গন্ধ হয়, ঠিক না বেঠিক জুড়ে বলেন? এর যে কিছু নেতারা আছে এই সিগারেট খেয়ে মাইক দিয়ে বক্তব্য দেয়, মনে চায় দশ কেজি ফ্রেগ্রেন্স মেরে তারপর বক্তব্য দিয়ে, কিছু বলতে পারি না, ঠিক না ঠিক? এদের ব্রেন ড্রেন হয়ে গেছে, ঠিক না ঠিক? আর অন্য মানুষরে কষ্ট দেওয়া হালাল না হারাম? তো দোয়া খেয়ে যে জাহান্নামে পাঠান, কোথায় যায় এগুলা? গাঁজা খায় ওই মোহিনী গাঁজা। তারপরে আপনাদের পাশে আছে বগুড়ার একটা মাজার, কি নাম জানো? মহাস্থানগড়। সেখানে গান গাচ্ছে, দয়াল বাবারে কবুল করো আমারে, গাঁজা তুমি খেয়েছো যে। আমি বললাম বাবা গাঁজা খেও না, ফেরেশতা থাকে না। বলে হুজুর গাঁজা যেদিন খাই ফেরেশতা নাই, আমার তো কোনো গুনাহ নাই। কি যুক্তি দেখছেন কিনা? শয়তান সবসময় যুক্তি দিয়ে কথা বলে, যেটা ঠিক? আনা খায়রুম মিন, আমি তো আদম থেকে শ্রেষ্ঠ, এই জন্য যুক্তিতে কোনো আসবে না। আর ইসলাম যুক্তিতে চলে না, ইসলাম কিসে চলে? সূরা বাকারার একশো এগারো নম্বর আয়াত, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তুমি সত্যবাদী হও তোমার জন্য তুমি দলিল পেশ করো। এই জন্য আমরা দলিল পেশ করি। আর তাকলিদ ক্বাবলিল কাউলি গায়রা বিলা দালিলি, দলিলবিহীন সমস্ত কথার নাম হলো তাকলিদ, আর তাকলিদ করা হারাম। এই জন্য ইবনুল বার মালিকি তার কিতাবের মধ্যে উল্লেখ করে গেছেন, তাকলিদ কোনো মুমিনের জন্য হালাল না। এই জন্য আমরা অন্ধ অনুসরণ করব না, আমরা দলিল সহ অনুসরণ করব, ঠিক না ঠিক? আর সিগারেট, গাঁজা, গোল এগুলো সব নেশার অন্তর্ভুক্ত। মুসনাদ আহমদ এসেছে, জাহান্নামের নাক আর মুখ দিয়ে ধোঁয়া বের হয়, আর তুমি সিগারেট গাঁজা খাইলে কি বের হয়? ওটা হ্যাঁ, দোকান ধোঁয়া বের হয়। তার মানে একজন সিগারেট খোরকে দেখলেই আমার কাছে হাবিয়া দুজকের কথা মনে পড়ে যায়। আবার অনেক হুজুররা এসেছেন আমার কওমি মাদ্রাসার হুজুরদের ফতোয়া হলো, হুজুর আমরা যে জর্দা খাই এটা মাকরু হয়। আমি বলি আমিও একমত, মাকরু হয়। তাহলে মোল্লা জিউনের নুরুল আনোয়ার ভালো করে পড়ো। মোল্লা জিউন নুরুল আনোয়ারের মধ্যে উল্লেখ করেছেন, বাহরুর রায়েকের মধ্যে উল্লেখ করেছেন, আল্লামা তাকি উসমানী ফিকি মাকালাপের পঞ্চম খণ্ডের পাঁচশো চৌত্রিশ নম্বর মাসালায় উল্লেখ করেছেন, মাকরু হানাফিদের নিকট দুই রকম, একটা হলো মাকরু তাহরিমি আর একটা হলো মাকরু তানজিহি। আপকা মাসআলা ওরুন কাহালের মধ্যে আল্লামা জাস্টিস মাওলানা তাকি উসমানী বলেছেন। এবং আমি মুফতি হারুন এজারের মাদ্রাসায় গিয়েছি, লাল খান মাদ্রাসায়, হারুন এজার বলেছেন জর্দা খাওয়া হলো মাকরু তাহরিমের অন্তর্ভুক্ত। ভালো কওমি মাদ্রাসার আলেমরা এটাকে মাকরু তাহরিমি মনে করে। আমার উস্তাদ আল্লামা জিকরুল্লাহ কাসিমিকে জিজ্ঞাসা করেছি জর্দা খাওয়া কি, তিনিও মাকরু তাহরিমি মনে করতেন। আমি আমার বক্তব্যের বয়স এই বছর নিয়ে প্রায় আঠারো বছর রানিং, বাইশ বছর বয়সে আমি মাইকের সামনে এসেছি, মাওলানা জুবাইর আহমেদ আনসারীর সাথে বক্তব্য করেছি। আমি দুই হাজার এগারো সাল পর্যন্ত কওমি দেওবন্দি ছিলাম, এরপর আমি সহিহ আকীদার ধারক বাহক হয়েছি। আর সহিহ আকীদার ধারক বাহক হওয়ার পরে সহিহ খেদমত করেছি। পঞ্চাশ কোটি না লক্ষ কোটি টাকা দিয়েও আপনি আমার ইমানকে কিনতে পারবেন না। আমি এটাকে ভালো মনে করেছি, আমি এই জন্য গ্রহণ করেছি। কিন্তু ওলামায়ে দেওবন্দের হক্কানি আলেমদেরকে আমি সম্মান করি। আপনাদের সমস্যা আছে কোনো? তাদের সাথে উঠা বসা করি, মামুনুল হকের কাছে যাই, আমার কলিজা বড় সাহস, আমি লাল খান চলে যেতে পারি, হাটহাজারী চলে যেতে পারি, আমি গহরপুর চলে যেতে পারি। কি সমস্যা আছে? কোন সমস্যা আছে? এবার তাদের জন্য একটা কবিতা, যারা জর্দা খায়, শুনলেন তো মাকরু তাহরিমি, আমি কবিতাটা বলবো কিনা? যা খায় না শিয়াল বিড়াল শুয়োরে, তা খায় আমার মসজিদের বাবা হুজুরে। যা খায় না শিয়াল বিড়াল শুকরে, তা খায় আমার মসজিদের বাবা হুজুরে। ঠিক না ঠিক? আবার সিলেট এলাকায় গিয়েছি, সিলেট এলাকার ভাষা এক দেশের ভাষা আরেক দেশের গালি, ঠিক না? সিলেট এলাকায় রমজান মাসে মাহফিল দিনের বেলায় খতমে বুখারী দাওয়াত দিয়েছে। আমার উস্তাদ শেরপুরের সিলেটের গলা বাজার একটা জায়গা রয়েছে, রমজানের মাসে ঘোষণা দেয় ফতা খাইছুননি, ফতা খাইছুননি। ফতা কি তারে কয়? ফতা হলো কি ইসাইরি রে বলে, ঠিক না ঠিক? আপনারা ফতা বললে বুঝবেন নাকি? আরে আবার আপনারাও যে বলেন হাকাওয়ালা হাকাওয়ালা, কেউ বুঝবে নাকি আপনারা ছাড়া? এগুলো আপনাদের ভাষার সৌন্দর্য, ঠিক না ঠিক? ঈদগাহত বিমানত সরসু না নোকালত সরি আসছু, এটা আপনাদের দেশের ভাষা, ঠিক না ঠিক? এক এক দেশের ভাষার সৌন্দর্য কে দান করেছেন? এজন্য বঙ্গবাণী কবিতায় কবি আব্দুল হাকিম বলেছেন যে বঙ্গেতে জন্মেছি আমি, বঙ্গ আমার ভাষা। গোলাম মুস্তফা কাব্যিক অনুবাদ করেছেন, অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত কোনো গান হে চির মহান তোমারই অন্তর্জামী, ধুলোকে ভুলোকে সবারই ছাড়িয়া তোমারই চরণে পড়ে লুটাইয়া, তবে হাদি ভাইয়ের মতো কেউ পারবে না। সুবহানাল্লাহ বলে।
ঠিক না ঠিক? এত লজ্জা নির্লজ্জ কথা শুনেও যদি কেউ এরপরে জর্দা, গুল, হুক্কা, বিড়ি, ভটকা মদ, এগুলো যারা খায় তারা জানে। আর সেভেন, একজন বিরাট বড় মন্ত্রীর সাথে বসে আছি, সাবেক মন্ত্রী, কালা মন্ত্রী, কাল্লু শেঠ, এখন বলতে তো সমস্যা নাই। আমি টেন্ডার, আমার শ্বশুর টেন্ডারের বিজনেস করতেন, কেরানীগঞ্জ গিয়েছি তার বাসায়, দেখলাম খালি মদের বোতল দিয়ে সাজানো। আমি বললাম একটা ছবি তুলে ভাইরাল করবো নাকি? কয় কি বলেন সর্বনাশের কথা, মন্ত্রী বলতেছে। আমার আবার সাহস একটু বেশি। বললাম কামাল সাহেব, আপনি যেগুলো খান আল্লাহর দরবারে জবাবদিহি করবেন। কি নাম তার? কামাল। সরাসরি বলে দিয়েছি, নসিহত করেছি, আমি তাকে গালি দেই নাই, আমি কোরআন হাদিসের কথা স্মরণ করে দিয়েছি। আমার সংস্রব তার সাথে নাও হতে পারে, কিন্তু ওখানে গিয়েছেন, আমি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার বলেছি, ঠিক না ঠিক? তোমরা যারাই ক্ষমতায় যাও, যারাই কোরআন হাদিসের কথা বলবে, আমরা সান্ডা মাহফুজকে সান্ডা মাহফুজই বলবো, যারা তৌহিদের সাথে বেয়াদবি করবে, ঠিক না ঠিক? এখন যারা ক্ষমতায় লালিত আছেন, তারাও যদি ক্ষমতায় আসেন, আরো যদি ইসলাম বিরোধী কথা বলেন, ছেড়ে দেব না কাউকে, ঠিক না ঠিক? সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবেই অবিরাম। সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবেই অবিরাম, ঠিক না ঠিক? কিন্তু আমরা মানহাজচ্যুত হব না, আমরা অস্ত্র ধারণ করব না, আমরা তাদের কাফের ফতোয়া দেব না, আমরা আব্দুল ওয়াহাব নজদির মতো তৌহিদের দাওয়াত দেব, যাতে তারা ইসলাহ হয়, আমাদের কথা শুনে যেন তারা সংশোধন হয়ে যায়, নসিহত দিব তাদেরকে, ঠিক না ঠিক? জোরে বলেন। আমরা ক্ষমতার জন্য লালায়িত না, আমরা তৌহিদের জন্য লালায়িত। আমরা তোমাদের তন্ত্রমন্ত্র বিশ্বাস করি না, আমরা আল্লাহর বিধানে বিশ্বাস করি। আমরা তৌহিদের দাওয়াত সব জায়গায় ছড়িয়ে দিতে চাই, এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য, ঠিক না ঠিক? আর বক্তব্য দেব না, মেলা বক্তব্য দিয়েছি, দু ঘন্টা পার হয়ে গেছে। আল্লাহ তাআলা বরকত দান করুক সময়ে, আর আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করুক, আমি যেন আল্লাহ সন্তুষ্টির জন্য কথা বলতে পারি, আমি যেন দ্বীন হকের কথা সামনে আনতে পারি, প্রগতির স্রোতে যেন ভাসমান না হয়ে কোরআন এবং তৌহিদের কিস্তির ঝান্ডা ধরতে পারি, ঠিক না ঠিক? আল্লামা এহসান আলাহি জহিরের স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি, নজির আহমেদ শাইখুল কুল তার কিতাব মন্থন করে যেন বাতিলের বুহে কম্পন সৃষ্টি করতে পারি, সানাউল অমৃতসরীর মতন যেন কাদিয়ানির বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে লড়াই করতে পারি, ইলমি লড়াই, সেই দোয়া আপনাদের কাছে চাই, ঠিক না ঠিক? জোরে বলেন।